আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. Hopefully সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমরা এখন যেটা দেখবো এটা আসলে আমাদের সিগনেচার একটা আইটেম, শর্ট টপস। প্রত্যেক দিনের ভিডিওতে কিন্তু এই আইটেমটা আমাদের থাকে, আর এগুলো আমাদের কাছে আসলে হিউজ পরিমাণ আছে। সো thrift shop একটি হোলসেল শপ, যারা বিজনেস করতে চান যোগাযোগ করতে পারেন। ভিডিওতে যে ড্রেসগুলো দেখানো হবে প্রত্যেকটা আইটেমেই কিন্তু আপনি নিতে পারবেন আলাদা করে বিজনেসের জন্য। সো আমরা কিছু টপস দেখে ফেললাম। এরপর যে আমরা যেটা দেখবো এটা আসলে অলিভের মধ্যে সিল্ক একটা ম্যাটেরিয়ালের মধ্যে করা, সুইস কটন হবে এটা। দেন এটা দেখতে পারেন, এটা এটা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে করা আছে, ব্রাউন কালারের মধ্যে ছিল প্রিন্টেড। দেন পরে আমরা যেটা দেখবো এটা হাফ স্লিপের মধ্যে জর্জেট ম্যাটেরিয়াল। আর এগুলো কিন্তু আপনি ছত্রিশ আটত্রিশ চল্লিশ বডিতে পরতে পারবেন, বাট প্রত্যেকটা ড্রেসের আলাদা প্যাটার্নের মধ্যে হবে। যখন আপনি নেবেন মেজারমেন্ট করেই কিন্তু নেবেন। দেন আমরা ব্ল্যাক কালার দেখব জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। সো পরে বলকা ডটের মধ্যে এই ড্রেসটা দেখতে পারেন, এটারও বডি কিন্তু ওই একই থাকবে, আচ্ছা ছত্রিশ আটত্রিশ। দেন পরে এটা সেম বডির মধ্যে পেয়ে যাবেন জর্জেট ম্যাটেরিয়াল। আর এগুলোর প্রাইস কিন্তু মাত্র দুশো পঞ্চাশ টাকা করে, ক্রেপ করা আছে। সো অলিভের মধ্যে এটা দেখতে পারেন, এটা ফ্রি সাইজের যে কোনো বডিতে পরা যাবে, চৌত্রিশ থেকে আটত্রিশ বা চল্লিশ পর্যন্ত। সো এটাও দেখতে পারেন, এটা স্মোক করা ওয়েস্টের এবং স্লিভে। হোয়াইট কালারের মধ্যে এই টপসটা দেখতে পারেন, এটা লিলেন একটা ফ্যাব্রিকের মধ্যে করা, একদম খুবই কমফোর্টেবল। সো বেশ, এটার ম্যাটেরিয়াল জর্জেট থাকবে। সো আপনি অনলাইনে অর্ডার করলে ড্রেসগুলো কিন্তু আপনি একদমই ঘরে বসে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সো পরে আমরা দেখব অফ হোয়াইট কালারের মধ্যে রেমির মধ্যে থাকবে এটা। দেন হোয়াইট কালারের মধ্যে এই শার্টটা নিতে পারেন, বেসিক একটা শার্ট। বেশ, আমরা যে প্রাইসগুলো বলে থাকি এগুলো কিন্তু হোলসেল প্রাইস। সো আপনি শপে আসলে কিন্তু এই হোলসেল প্রাইসটাই পেয়ে যাবেন, আর যারা বিজনেস করবেন তাদের ক্ষেত্রেও তো একই প্রাইস। সো এটা দেখতে পারেন, এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে চমৎকার প্রিন্টের মধ্যে ছিল, কটনের মধ্যে এটা দেখতে পারেন, চৌত্রিশ থেকে ছত্রিশ বডিতে পরা যাবে। সো পরে যেটা থাকবে এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে।
চেকের মধ্যে দেখতে পারেন শার্টটা, যেটা আটত্রিশ বডিতে হয়তো পরা যাবে। দেন এটা দেখতে পারেন, এটা আটত্রিশ চল্লিশ বডিতে পরতে পারবেন আপনি, কিছু ট্রান্সপারেন্ট আছে। সো আমরা হোয়াইট কালারের মধ্যে প্রিন্টে দেখছিলাম। বেশ, এগুলোর প্রাইস ছিল মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। যদি ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিন, অথবা চলে আসতে পারেন আমাদের শপে, যেটা কিনা চার অব্লিক তেরো ইসমাইল ম্যানশনে, আর ইসমাইল ম্যানশন গাউসিয়া মার্কেটের সাথেই। সো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।